যে এই গোপালগঞ্জ বঙ্গবন্ধুর গোপালগঞ্জ, এই গোপালগঞ্জের সংখ্যাগরিষ্ঠ মানুষ বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে। সেই বঙ্গবন্ধুর সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আমরা সকল প্রকার পরিস্থিতিকে আমরা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার চেষ্টা করি। যদি কোনো সমস্যা হয়, আমরা এখানে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি। এখানে আসলে সাম্প্রদায়িকতার স্থান আওয়ামী লীগের আমলে হয় না, অন্য সময় টুকটাক যেটা হয় সেটাও খুব বড় আকারে মাথা চাড়া দিতে পারে না। আজকে একজন বক্তা সেনাবাহিনীর সঙ্গে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সম্পর্কে বলেছেন। আমি অত্যন্ত স্পষ্ট অক্ষরে বলতে চাই যে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ গোপালগঞ্জ জেলা শাখা মনে করি যে সেনাবাহিনী হচ্ছে পুলিশ বিডিআর যখন ফেল করে তখন আমরা সেনাবাহিনীর দ্বারস্থ হই। তারা সবচাইতে সুশৃঙ্খল বাহিনী হিসাবে আমাদের নিরাপত্তা দেওয়ার সবচাইতে বড় জায়গা। তাদের সাথে আমাদের কোনো সংঘাত নাই। আর তারা তো রাষ্ট্র ক্ষমতা দখল করেনি। আমাদের অত্যন্ত সুস্পষ্ট বক্তব্য, দেশ একটা বিশেষ পরিস্থিতির ভিতরে এগিয়ে চলেছে। এই পরিস্থিতিতে গোপালগঞ্জের শান্তিপ্রিয় মানুষ শান্তি শৃঙ্খলা আওয়ামী লীগের নেতৃত্বে বজায় রাখবে। আপনারা সকলে সহযোগিতা করবেন, আমি আশাবাদ ব্যক্ত করি। আগামী 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকীতে আমরা যথাযোগ্য মর্যাদায় এই গোপালগঞ্জে পালন করব। আজকে এই সভায় আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে তার রুহের মাগফিরাত কামনা করব এবং তার জন্য সকলে যার যার ধর্মীয় মতে অবশ্যই প্রার্থনা করব। আজকে আগামীতে যে বিভিন্ন কর্মসূচিগুলো আসবে, আপনারা আপনাদের যার যার জায়গা থেকে তার তার অবস্থান ব্যক্ত করবেন। কিন্তু আমাদের আবেগের জায়গায় আপনারা যদি আঘাত করেন, আসলে সাধারণ মানুষ যদি উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, সেই দায় তো আমরা নিতে পারবো না। আমরা আমাদের রাজনৈতিক কর্মীদের দায় নিতে পারবো। তা একটা কথা মাথায় রাখবেন যে এই গোপালগঞ্জে সকল রাজনৈতিক দল পূর্বেও রাজনীতি করছে, আপনারা আপনাদের অবস্থান নিয়ে ইয়ে করবেন, কিন্তু গোপালগঞ্জের সাধারণ মানুষের আবেগের জায়গায় আপনারা হাত দিলে সেই হাত যদি পুড়ে যায়, তার দায় তো আমরা আওয়ামী লীগ নিতে পারবো না।
তা আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময় এই মিটিংটা করার জন্য আমি জেলা প্রশাসক এবং আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ সুপার সহ সকলকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং গোপালগঞ্জের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দৃঢ় অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের জাতির পিতার শাহাদাত বার্ষিকী নিয়ে আমরা অত্যন্তভাবে আমরা ব্যস্ত। আমাদের প্রিয় বঙ্গবন্ধু কন্যা আমাদের তার নির্দেশিত সারা দেশে বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী ভাব গম্ভীর শান্তির পরিবেশ বজায় রেখে সবাইকে নিয়ে করতে হবে। আমরা সেই মেসেজটা সবার কাছে পাঠিয়েছি। আমরা সেভাবেই আমরা আমাদের আর মাঝে একটা দিন আছে, আর একটা দিন আছে। একটা জিনিস এখনো আমাদের কাছে ভালো লাগছে না, বঙ্গবন্ধু তো জাতির পিতা সঙ্গে দেশ তো এখন স্বাভাবিক, এখনো সেখানে এখানে জেলা প্রশাসক আছে, পুলিশ সুপার আছে, এখনো তার মাজার সমাধি তার এখনো কেন আপনার পুলিশ বা আপনার আনসার বা সেনা যারা দিয়ে কেন তাদের যেভাবে তাদের এটিকে পাহারা দিয়ে এটিকে নিরাপদভাবে এটি রেখেছে, আমরা তো তার এখনো আমরা দেখছি না। যে কারণে আমাদের যখন আমরা শুনি বঙ্গবন্ধুর মাজার গুলিয়ে দিয়ে হবে, তখন গোপালগঞ্জের মানুষকে বসে থাকবে।
ফাংশনাল হয়ে কাজে যোগদান করার মাধ্যমে
সরকার জনগণই সমর্থন করেছে।
বিশেষ ভাইরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা। উপস্থিত এমন কোন আচরণ না করি যে আচরণের জন্য, কিন্তু আমার যে কর্ম, আমার যে কাজগুলো
থাকলেও বলবেন। পাশাপাশি এখানে আর অনেক কথা শুনি, কারণ আমাদের দুজন যারা কথা।
শ্রদ্ধা জানানো হবে, সেটা আমি আশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই।
যে আজকে।
ভাই ভাই আমরা এক কাঁধে কাঁধ রেখে চলতে।